আঠারো থেকে চব্বিশে বিজয় জিনিসটা, চব্বিশের যেটা সেটা অবশ্যই পজিটিভ। আঠারোর সময় যারা আমাদের সাথে ছিল, চব্বিশে আমরা তাদেরকে পাই নাই, মোস্ট অফ দাই পাই নাই পাই নাই because of ওইটাই বোঝায় যে ওরা ওদের সুবিধার স্বার্থেই ছিল, সুবিধার স্বার্থেই ছিল। আঠারোতে যারা ছিল, আঠারোর সুবিধা ওরা পেয়ে যাওয়ার পরে একটা গ্রুপ অফ পিপল যারা অনলি এই সুবিধাটা ভোগ করে যাচ্ছে এবং বাকি সবাইকে এটার উপর দাবাই রাখা হচ্ছে, নাথিং এলস, দাবাই রাখা হয়েছে। মানুষ এই চার বছর যাবৎ এই দাবানোতে থাকতে থাকতে জিনিসটা একতরফা হইতে হইতে ওইটার ফল এসে চব্বিশে আসছে। That's why চব্বিশ পজিটিভ, that's why আমরা চব্বিশকে বলবো পজিটিভ। এবং চব্বিশ যদি পজিটিভ না হইতো, আমাদের সমন্বয়ক ভাইয়ারা সহ উনাদের কথা যদি পজিটিভলি না হইতো, সারা টোটাল বাংলাদেশের মানুষ এক জায়গায় হইতো না। That's why এখন ওদের উপরে আমাদের আস্থা এই কারণেই বেশি যে উনারা অ্যাটলিস্ট আমাদের কথাটাও চিন্তা করছে। উনারা পারতেন উনাদের একতরফা, কারণ উনারা আঠারোতেও ছিলেন, শুধু ওনারা চব্বিশে নাই, ওনারা আঠারোতেও ছিলেন। আঠারোতে থাকার পরেও ওনারা চব্বিশে আসছেন। কেন আসছেন? আঠারো একটা গ্রুপ অফ পিপল তারা তাদের স্বার্থ নিয়ে চলে গেছে, that's why ওনারা চব্বিশেও আসছেন জাস্ট আমাদের বিষয়টা দেখার জন্য। তো ওই হিসাবে আমি বলবো যে হ্যাঁ, চব্বিশ সব ক্ষেত্রেই পজিটিভ। কখনোই বাংলাদেশটা দুর্নীতিগ্রস্ত হইতে হইতে এরকম একটা অবস্থায় আমরা চলে গেছি যে আমাদের কাছে দুর্নীতিটাই এখন পজিটিভ এবং উইদাউট দুর্নীতি যারা চলছে তারাই negative. That's not fair, that's not fair. আমরা একাত্তরে কিন্তু আমরা এই দেশ চাই নাই কখনো। একাত্তরে আমরা দেশ স্বাধীন করছিলামই ওদের কাছ থেকে বাঁচার জন্য, কিন্তু স্বাধীন করার পরে যখন এটাকেই আমরা প্রায়োরিটি দিয়ে গেছি, that's mean ওরাও এটার যোগ্য না। এবং যারা আমাদেরকে বলে গেছে রাজাকার, that means ওরাই বড় রাজাকার, কারণ ওরাও এই স্বাধীনতার যোগ্য ছিল না। That's why ওনার এখান থেকে চলে যাইতে হয়েছে কন্ট্রোভার্সি সৃষ্টি করতে।
এটার বিষয়ে আপনারা কি বলবেন?
এখন আমরা যদি, আমার এত মেধা নাই, আমি যতটুকু মেধার ক্ষেত্রে আমি বলবো যে সব কিছুরই পজিটিভ নেগেটিভ সাইড আছে। আমাদের যখন আন্দোলন শুরু হইল তখন আমরা কি আন্দোলন শুরু করছিলাম? কোটা নিয়ে একটা নর্মাল আন্দোলন শুরু করছিলাম। যখন কোটার আন্দোলন কয়েকদিন গেল, তারপরে আমাদের কি আসলো? বিসিএস এর প্রশ্ন ফাঁস, যেটা একটা টোটাল বাংলাদেশের মেজরিটি অফ the person যারা বিসিএস নিয়ে, যাদের দেশের সবার দেশের বাইরে যাওয়ার ক্ষমতা নাই, এবং majority group of intelligent people যারা দেশের জন্য কষ্ট করতেছে, দেশের জন্য পড়াশোনা করতেছে, তারা দেশেই তাদের কেরিয়ার গ্রো আপ করবে, that's why কষ্ট করতেছে। ওইখানে যখন আমি দেখব যে আমার এই এই পর্যন্ত ছেচল্লিশতম বিসিএস পর্যন্ত আমার প্রশ্ন আউট হয়েছে এবং স্পেসিফিক পার্সনদের জন্য আউট হয়েছে, ওদের লিস্টেড সহ আউট হয়েছে, তখন আমি কি কোনোভাবেই এটা মানতে পারি না, তখন কোনোভাবেই মানতে পারি না। ওইটার সময় যখন আমাদের প্রাইম মিনিস্টার থেকে বলা হইল, উনি তখন কি বললেন? উনি তখন আমাদেরকে একটাই তকমা দিলেন যে আমরা যা করতেছি আমরা রাজাকার। ওয়াই? এটার সাথে এটা যায় না। ওয়াই উনি রাজাকার তকমা দিবেন? আমরা আমরা স্বাধীন দেশে, হ্যাঁ আমরা যুদ্ধ করি নাই, আমরা একাত্তরে যুদ্ধ করি নাই, আমার বাবা মারাও তখন যুদ্ধ করে নাই, তখন আমার বাবা মারাও ছোট, তো আমার বাবা মারা কখনোই তখন ওই স্ট্যাটাস ছিল না যে দেশের এগেনস্টে যায় কাউকে হেল্প করবে। তো এই তকমা উনি কাউকে দিতে পারেন না। রাজাকার একটা মানে বলতে গেলে একটা নিকৃষ্টতম গালি, উনি এটা আমাদের সাথে ইউজ করতে পারেন না, বাট উনি আমাদেরকে ওইটাই ইউজ করে শুনাইছেন। হ্যাঁ, তো ওই ওইটার যখন কন্ট্রোভার্সিটা যেভাবে ক্রিয়েট হয়ে আসছে, উনি আমাদেরকে প্রশ্ন ফাঁসের পরে যখন ওনাকে বলা হইলো যে একজন ড্রাইভারের কিভাবে ইয়ে হয় একশো কোটি টাকার উপরে তার সম্পদ হয়, তখন উনি আমাদেরকে ক্রিটিসিজম করে কি বললেন যে উনার একজন পিয়নের চারশো কোটি টাকা মালিক। হাউ? আমাদের দেশে একজন টপ লেভেলের যে আছে, মন্ত্রণালয়ে যারা আছে তাদের বেতন কত? চারশো কোটি টাকা কি চারটিখানি কথা? আমাদের জনসাধারণেরই টাকা, ওইটাই ওদের এখানে। যখন উনি আমাদের কোনো কিছু শুনলেন না, একটার পর একটা একটার পর একটা উনি আমাদেরকে ক্রিটিসিজম করে গেলেন, তখন জিনিসটা এইভাবে পার হয়েছে। বাট এখন যেটা গ্রুপ অফ পিপল ক্রিয়েট করতেছে, ওরা তো আমাদের দেশের সরকার গঠন হয়েছে কয়দিন হয়েছে? তিন দিন হয়েছে সরকার আসছে, আমাদের সংসদ আসছে, আমাদের সব প্যানেল বসছে, আমাদের স্বাধীন আমাদের সেনাবাহিনী সহ আমাদের যত রক্ষা প্রতিরক্ষা যত আছে সবাই তখন নামছে। তো এখন গ্রুপ অফ পিপল চাইতেছে, জবাব চাইতেছে। কার কাছে চাইতেছে? স্টুডেন্টের কাছে যাচ্ছে। ওয়াই স্টুডেন্টের কাছে তুমি জবাব চাচ্ছ? তুমি জবাব স্টুডেন্টের কাছে চাইতে পারো না। তোমার কাছে যদি সরকার বলে আমি তোমাকে জবাব দিব না, তখন তুমি আমাদের কাছে জবাব চাইতে পারো যে হ্যাঁ তোমরা তো একটা সরকার নামাইলা, তোমরা এখন আমাদেরকে কোথা থেকে সিকিউরিটি দিচ্ছ? হ্যাঁ আমরাই সিকিউরিটি দিচ্ছি, আমরাই রোড ক্লিন করতেছি, আমরাই আমাদের যেগুলো নষ্ট করছি ওইগুলো আমরা ঠিক করতেছি, যে মন্দিরগুলো ভাঙা হয়েছে ওইখানে আমাদের মাদ্রাসার পোলাপানি পাহারা দিচ্ছে, যে মাজারগুলা ভাঙা হয়েছে ওইখানে আমাদের হিন্দু ভাইয়ারাই পাহারা দিচ্ছে, যেখানে ডাকাতি হচ্ছে ওইখানে রাত্রেবেলা আমাদের ভাইয়াগুলাই পাহারা দিচ্ছে, আমরাই করতেছি। তো তুমি যখন এখন একদিনে দেশ স্বাধীন হয়ে যাওয়ার পরের দিনই কোশ্চেন করো এটাই কি স্বাধীনতা, এই স্বাধীন দেশের লাভ কি হইলো? না, তুমি সবচেয়ে বড় স্বাধীনতা পন্থী, তুমি স্বাধীনতার পন্থী, that's why তুমি এই কোশ্চেন করতেছো। একটা উনিশশো একাত্তরে স্বাধীন হওয়া একটা দেশ যদি এই পঞ্চাশ বছরে ক্রিয়েট না হইতে পারে, তুমি একটা স্টুডেন্টের ইয়ে করা দেশ, স্বাধীন হওয়া দেশ, তুমি কোনোদিন পরের দিন কোশ্চেন করতে পারো না যে আমার দেশ কেন এখন এরকম। তোমাকে সময় দিতে হবে, তোমাকেও কোঅপারেট করতে হবে। তুমি যদি কোঅপারেট না করো তাহলে তুমি পন্থী, তুমি যদি পন্থী হয়ে থাকো তুমি সমাজ থেকে আলাদা হবা। এবং এটার ফল একজন যে ভেগে গেছে সে তার এটা প্রমাণ দিয়ে রেখে গেছে যে হ্যাঁ আমরা ভুল, আমরা একাত্তরের পর থেকে আমরা গোলামিই করছি। এই গোলামি এখন স্টুডেন্ট চায় না, এই গোলামি চায় না বিধায়ী এখনের যেটা আমরা প্রতিদিন কাজ করতেছে, প্রতিটা পোলাপান রোদে দাঁড়ায় বৃষ্টিতে দাঁড়ায় কাজ করতেছে। আমাদের কি দরকার আমরা ওয়ালে ওই রং করব? আমাদের বাস আমাদের সাথে এরকম মেয়েরাও কাজ করতেছে, আমরা যারা কোনোদিন আমরা প্লেট ধুয়ে খাই না। এটা কখনো ভালো কথা না যে আমরা প্লেট ধুয়ে খাই না, কিন্তু আমরা নষ্ট করছি বিধায় আমরাই ওয়াল ক্রিয়েট করে দিতেছি, আমরাই তোমাদেরকে ক্লিন করে দিতেছি। এখন ওইটা রক্ষার দায়িত্ব তোমাদের। আমরা তোমাদেরকে যতটুকু দেওয়ার আমরা দিয়ে যাচ্ছি। যদি মনে করো আমাদের ভুল হচ্ছে, আমাদেরকে দেখাইতে পারো, আমাদেরকে বলতে পারো, আমাদেরকে আমাদের ভুলটা ধরাই দিতে পারো। That doesn't mean তুমি ক্রিটিসিজম করবা যে কই গেল স্বাধীনতা। তুমি চার দিনে স্বাধীনতা পাবা না, চার দিনে স্বাধীনতার আনসার পাবা না। তুমি পঞ্চাশ বছরে যেটা পাও নাই সেটার আনসার চার দিনে পাবা না। এটা তোমাকে রিয়েলিটি মানতে হবে। একটা দেশ গড়তে হবে, দেশ গড়ার পরে এবং যে পরিমাণ লুট হইছে ওই লুট নিয়ে আমাদের দেশে ওইটা দাঁড়াইতে হবে। ওইটা দাঁড়ানোর জন্য সবাই যেভাবে হেল্প করতেছে তোমাকে ওইভাবেই হেল্প করতে হবে। তুমি হেল্পের বাদ দিয়ে তুমি যদি ক্রিটিসাইজ করো, তুমি ওই গ্রুপ অফ পিপলে পড়তেছো যে গ্রুপ অফ পিপল এখন পলাতক। যদি নিজেকে ওইটা মনে করে গর্ববোধ করো তাহলে তুমি বাংলাদেশের জন্য না। এখনের বাংলা স্টুডেন্টদের, আমাদের জেনারেশনের যে চিন্তাধারা, আমরা দুর্নীতি দেখতে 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 আমরা তিক্ত, আমরা দুর্নীতি আর চাইও না। আমাদের যে স্টুডেন্টগুলো দুর্নীতি চায়, আমরা আমরা যদি তাদের বয়কট করতে পারি, তোমরা গার্ডিয়ান হিসেবে আরো আগে বয়কট, তোমরা গার্ডিয়ান হিসেবে আমাদের কাছে আরো আগে বয়কট, আমরা তোমাদের আরো মানি না। সামনের জেনারেশন যা আসতেছে ওইটার সাথে তোমরা টেক্কা দিয়ে পাবা না। স্বয়ং এই স্বৈরাচার পারে নাই ওই মাথার সাথে টেক্কা দিতে। Just mind it, just mind it, ওই স্বৈরাচার পারে নাই। That's why be careful. যে ওয়ার্ডগুলো বলতেছো এক বছর দেড় বছর পরে ওই ওয়ার্ডগুলো আবার যেন তোমাকেই অ্যাটাক না করে বসে, এটা একটু বুঝতে হবে আমাদের। একটু বুঝে শুনে আমাদের সবার কোঅপারেট করতে হবে। এখানে পোলাপানগুলো যে কাজ করতেছে, যা যা যে যা কাজ করে, কেউই কখনোই ট্রেনিং প্রাপ্ত না। আমরা কেউই ট্রেনিং প্রাপ্ত না। যে ট্রেনিং প্রাপ্ত ছিল সে স্বৈরাচারগিরি করে গেছে, সে তার চেলাপেলা দিয়ে স্বৈরাচারগিরি এখনো করাচ্ছে। যে ট্রেনিং প্রাপ্ত ছিল, আমাদের এরকম ট্রেনিং এর দরকার নেই, আমরা চাই না এরকম ট্রেনিং। যদি ট্রেনিং প্রাপ্ত হয়ে এই কাজ করে তাহলে আমরা মূর্খই ভালো ছিল। আমাদের যে জ্ঞান, ওই জ্ঞানের সাথে তুমি বিট করতে পারবা না। জাস্ট এইটুক কথা। শিক্ষার কোনো বয়স নাই। তুমি বলতে পারো যে হ্যাঁ আমি জানি না, এটা শিখতে চাই, that doesn't mean তুমি ক্রিটিসিজম করবা। ক্রিটিসিজম মানা যাবে না, that's the fact. So আমি এটাই বলবো যে একটা গ্রুপ অফ পিপল যেহেতু এখানে দাঁড়াইছে, তোমরা এটা ভুললে যাও না তোমরা কার নির্দেশে কার হিসাবে দাঁড়াচ্ছ। তোমাদের উচিত এখন যে সরকার, তুমি সরকারকে আবেদন জানাও যে আমাদের সাথে বসেন, আমাদের কি সমস্যা ওইটা জানেন। উনি তো সবার কথা শুনতেছেন, তোমাদের কথা কেন শুনবেন না? তোমরা তো এই দেশের নাগরিক, তোমরা এই দেশে জন্ম নিছো, অবশ্যই তোমরা দেশের, তোমাদের কথা কেন শুনবে না? আমাদের কথা যদি শুনতে পারো তোমাদের কথাও শুনবে। আর তোমরা কখনোই সংখ্যালঘু না, কেন তোমরা সংখ্যালঘু হবা?
তোমরা একটা গোষ্ঠী যদি তোমরা বলো তোমরা সংখ্যালঘু, আরো তিনটা গোষ্ঠী আছে, ধর্ম কিন্তু একটা না, আরো তিনটা গোষ্ঠী আছে, ওরা আরো সংখ্যালঘু। কেন তোমরা সংখ্যালঘু বলবা? আমরা সংখ্যালঘু তোমাদেরকে চিন্তা করি না, তোমরা আমাদের মধ্যেই, তোমরা বাংলাদেশেরই নাগরিক, that's why তোমরা সরকারের সাথে বসো। সরকার যদি বিট্রে করে তখন তুমি স্টুডেন্টদের কাছে জবাব চাও যে সে তো বিট্রে করতেছে, সে আমাদের সাথে বসতেছে না, তখন ওইটার জবাব আমরা চাবো সরকারের কাছে, সে জবাব দিতে বাধ্য, যে বাধ্য সেই এই প্যানেলে বসছে। That's why আগে সরকারের কাছে জবাব চাও, তারপরে তোমরা মাঠে নামো। উইদাউট এনি লজিক মাঠে নামো না, ওইটার এফেক্ট তোমাদের উপরেই পড়বে। এটাই।